শ্রোতা বন্ধুরা, আজকে শুনবেন অনুবাদ গল্প, জেমস জয়েসের লেখা ইভে‌লিন। পাঠ করছি আমি না‌সির আহ‌মেদ কাবুল। জানালার ধারে বসে সে দেখছিল অ্যাভিনিউতে সন্ধ্যা নামার দৃশ্যটা। তার মাথাটা ঝুঁকেছিল জানালার পর্দাগুলোর দিকে, আর তার নাকে লেগেছিল ধুলায় মলিন কাপড়ের গন্ধ। সে ছিল ক্লান্ত। কয়েকটা লোক অতিক্রম করে গেল। সর্বশেষ কুঠি থেকে বের হওয়া লোকটাও রওনা দিল বাড়ির দিকে। শান বাঁধানো রাস্তায় হেঁটে চলা লোকটার পায়ের খটখট আওয়াজ ভেসে আসছিল তার কানে। পরক্ষণেই লোকটা লাল বাড়িগুলোর সামনের কয়লা কাঠের রাস্তা ধরে কচকচ শব্দে এগুতে লাগল। একসময় সেখানটায় একটা মাঠ ছিল, যেখানে তারা প্রতি সন্ধ্যায় অন্য ছেলে মেয়ের সাথে খেলত। তারপর বেলফাস্ট থেকে এক লোক এসে কিনে নিল পুরো মাঠটা, বাড়ি বানালো তার উপর। এই বাড়িগুলো তাদের ছোট্ট বাদামি বাড়িগুলোর মতো নয়, বরং চকচকে ছাদওয়ালা ইটের ইমারত। সে আর তার ভাই বোন আর ডেবিন, ওয়াটার, ডান পরিবারের বাচ্চারা মিলে খেলা করত সেই মাঠে। সাথে আরও থাকত ছোট্ট বিকলাঙ্গ কয়েক। আর্নেস্ট কখনো খেলত না। সে ছিল একটু বেশিই বড়। তার বাবা প্রায় তাকে প্রায় তাদেরকে একটা কালো লাঠি হাতে তাবড়ে বেড়াতো। ছোট্ট কয়েক সবসময় নজর রাখত আর তার বাবাকে আসতে দেখলেই আওয়াজ দিত। তবু মনে হতো তখনই বরং তারা সুখে ছিল। তার বাবার স্বভাব তেমন খারাপ ছিল না। তাছাড়া তার মাও তখন বেঁচে ছিলেন। সে কতকাল আগের কথা। সে আর তার ভাই বোনেরা ইতিমধ্যেই বড় হয়ে উঠেছিল যখন তাদের মা মারা যান। টিজি ডানও মরে গিয়েছিল তখন, আর ওয়াটার পরিবারটা ফিরে গিয়েছিল ইংল্যান্ডে। সব কিছু বদলে যায়। এখন সে অন্যদের মতো চলে যেতে বসেছে, ছেড়ে যাচ্ছে নিজের ঘর। ঘর কক্ষটার ঘুরে ঘুরে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে লাগলো সে সবগুলো পরিচিত আসবাব আর জিনিস।
যাদেরকে সপ্তাহে অন্তত একবার ঝেড়ে মুছে পরিষ্কার করত সে, বছরের পর বছর একই রুটিন মাফিক। আর ভাবত, কোথা থেকে যে এত ধুলো আসে। হয়তো আর কোনো দিনই সে পরিচিত জিনিসগুলো দেখতে পাবে না। অথচ সে স্বপ্নেও ভাবেনি এগুলোর সাথে তার বিচ্ছেদের কোনো সম্ভাবনা থাকতে পারে। আর এতগুলো বছরেও সে কোনো দিন জানতে পারেনি ভাঙা হারমোনিয়ামের উপরের দিকের দেয়ালে ঝুলে থাকা হলদে ছবির ওই পাদ্রির নাম কি। পাদ্রি লোকটা ছিল তার বাবার বিদ্যালয়ে পড়ার সময়কার বন্ধু। যখনই তার বাবা কোনো অতিথিকে ছবিটা দেখাতো, তখন ছবিটা তার হাতে দিতে দিতে গা ঝাড়া ভঙ্গিতে বলতো, সে এখন মেলবোর্নে আছে। সে চলে যেতে সম্মত হয়েছে, সে রাজি হয়েছে নিজের ঘর ছেড়ে যেতে। কাজটা কি ঠিক হলো? প্রশ্নের দুটো দিকের মধ্যেই সে ভারসাম্য রক্ষা করার চেষ্টা করল। তার এই ঘরে আশ্রয় ছিল, খাদ্য ছিল, ছিল তার যাদেরকে সে চিনে এসেছে সারাটি জীবন। অবশ্য তাকে কঠোর পরিশ্রম করতে হতো ঘর আর ব্যবসা দু জায়গাতেই। দোকানের ওই লোকেরা কি বলবে তাকে নিয়ে যখন জানতে পারবে সে একটা ছেলের সাথে পালিয়ে গেছে? হয়তো বলবে মেয়েটা আসলে বোকা। তার থাকার জায়গাটা ভরে যাবে বিজ্ঞাপনে। মিস গাবান খুব খুশি হবে। মহিলার সব সময় একটা ঝাঁজ ছিল তার উপর, বিশেষ করে যখন লোকজন শুনতে পেত। মিস হিল, তুমি দেখতে পাচ্ছ না মহিলারা অপেক্ষা করছে? একটু প্রাণবন্ত থাকো মিস হিল, প্লিজ। দোকান থেকে বিদায় নেওয়ার বেলায় সে খুব একটা জল ঝরাবে না চোখে, কিন্তু তার অজানা দূরের দেশের বাড়িতে কোনো দিনই তো এমন থাকবে না। তখন সে হবে বিবাহিতা, বিবাহিতা ইভে‌লিন। মানুষজন তাকে সম্মান দেখাবে, তার সাথে এমন কোনো আচরণ করা হবে না যা তার মায়ের সাথে করেছিল মানুষ। এমনকি এখনো, যদিও সে এখন উনিশের উপরে, মাঝে মাঝে তার বাবার হিংস্রতায় নিজেকে অনিরাপদ মনে হয়। সে জানত বাবার এই হিংস্রতাই তার সকল শিহরণের মূল কারণ।
যখন তারা বেড়ে উঠেছিল তখন বাবা কখনই তার দিকে চোখ তুলে তাকায়নি, কারণ সে ছিল একটা মেয়ে। বাবা সবসময় হ্যারি আর আর্নেস্টকে মাথায় তুলে রাখত, কিন্তু পরে লোকটা তাকে হুমকি ধামকি দেয়া শুরু করলো। তার মরা মায়ের দোহাই দিয়ে বলতে লাগলো সে তাকে কি করতে যদি তার মা বেঁচে থাকত। তাকে রক্ষা করার মতো কেউ ছিল না। আর্নেস্ট ছিল মৃত, আর হ্যারি, যে কিনা গির্জায় সাজগোজের ব্যবসা করত, সবসময় গ্রামের এক কোনায় পড়ে থাকত। তাছাড়া শনিবার রাতে টাকার জন্যে একঘেয়ে তুচ্ছ ঝগড়াগুলো তাকে প্রচণ্ড ক্লান্ত করে তুলছিল। সে সর্বদাই তার পারিশ্রমিকের পুরোটা সাত শিলিং সংসারে দিয়ে দিত, আর হ্যারি সবসময় যতটুকু পারে পাঠাতো, কিন্তু সমস্যাটা বাঁধত তার বাবার কাছ থেকে টাকা বের করতে গিয়ে। বাবা বলেছিল সে নাকি সব টাকা উড়িয়ে নষ্ট করে ফেলে, তাই তার মাথা এতটা খারাপ হয়নি যে নিজের কষ্টার্জিত টাকা সে মেয়েকে দিবে উড়ানোর জন্যে। এমন আরও অনেক কিছুই বলতো সে। শনিবারের রাতগুলোতে সাধারণত খারাপের চরমে পৌঁছে যেত বাবা। সব শেষে টাকাটা মেয়ের হাতে দিয়ে জিজ্ঞেস করত রবিবারের রাতের খাবার কেনার তার কোনো ইচ্ছে আছে কি না। ইভে‌লিন যখন যত দ্রুত সম্ভব দৌড়ে ঘর থেকে বেরিয়ে বাজারে যেতে কেনাকাটা করতে, শক্ত হাতে কালো চামড়ার পার্সটা নিয়ে ভিড় ঠেলেই নিজের রাস্তা বের করে সে এগুতে থাকত। সকল নিয়ম কানুনের বোঝা মাথায় নিয়েই দেরি করে ফিরত বাসায়। বাড়ির সব কিছু ঠিকঠাক থাক রাখতে বাড়ির সব কিছু ঠিকঠাক রাখতে গিয়ে তাকে করতে হতো কঠোর পরিশ্রম। দেখতে হতো তার কাছে থাকা বাচ্চা দুটি ঠিকমতো স্কুলে যাচ্ছে কিনা, নিয়মিত চারটি খেতে পাচ্ছে কিনা। এটা ছিল কঠোর পরিশ্রমের কঠিন একটা জীবন। কিন্তু এখন সে ছেড়ে যেতে বসেছে সব কিছু। তার কাছে এই জীবনটা পুরোপুরি অনাকাঙ্ক্ষিত মনে হলো না।
সে ফ্রাঙ্কের সাথে সম্পূর্ণ নতুন এক জীবনকে আবিষ্কার করতে যাচ্ছে। ফ্রাঙ্ক ছিল দয়ালু, পুরুষালী আর খোলা মনের মানুষ। সে ফ্রাঙ্কের হাত ধরে রাতের নৌকায় চড়ে পাড়ি জমাতে যাচ্ছে বুয়েন্স আইরেসে, যেখানে তার জন্য অপেক্ষা করছে একটা ঘর, যে ঘরে সে হবে ফ্রাঙ্কের স্ত্রী। স্পষ্টভাবে এখনো মনে পড়ে ফ্রাঙ্কের সাথে তার প্রথম সাক্ষাতের দিনটার কথা। ফ্রাঙ্ক প্রধান সড়কটার পাশে একটা কুঠিতে লজিং থাকত, যেখানে সে মাঝে মাঝে যেত। মনে হচ্ছিল যেন এই তো সপ্তাহ খানেক আগের কথা। ফ্রাঙ্ক দাঁড়িয়েছিল দরজার সামনে। তার সুচালু টুপিটা ছিল মাথার পেছন দিকে সরানো, চুলগুলো তার তামাটে চেহারার উপর গড়াগড়ি খাচ্ছিল। তারপর চেনা জানা হলো পরস্পরের সাথে। ফ্রাঙ্ক প্রতি সন্ধ্যায় দোকানের বাইরে তার সাথে দেখা করত আর তাকে বাড়ি পৌঁছে দিত। সে তাকে the bohemian girl দেখতে নিয়ে যেত। ইভে‌লিন খুশি হতো ফ্রাঙ্কের সাথে থিয়েটারের অস্বাভাবিক অংশটায় বসতে পেরে। ফ্রাঙ্ক ছিল ভয়ঙ্কর রকমের গান পাগল, আর একটু আধটু গাইত। মানুষ জানত যে তারা একে অন্যের প্রেমে হাবুডাবু খাচ্ছে। ফ্রাঙ্ক যখন বালিকা মেয়ের গানটা গাইত, যাকে নাবিক ভালোবাসে, ইভে‌লিন একটা সুখময় দ্বিধায় ভুলে যেত। ফ্রাঙ্ক তাকে মজা করে পপেন্স নামে ডাকত। একজন সঙ্গী পাওয়াটা তার কাছে ছিল উত্তেজনাকর বিষয় এবং তারপর সঙ্গীটিকে তার ভালো লাগতে শুরু করত। ফ্রাঙ্কের জীবনে দূর দেশের অনেক গল্প ছিল। অ্যালান লাইনের কানাডাগামী জাহাজের সে প্রথম মাসিক এক পাউন্ড বেতনের ডেক বয়। কত জাহাজে সে কত রকমের কাজ করেছে তা নিয়ে অ্যাভেলিনের সাথে গল্প করত। মাগেলান সাগরে পাড়ি জমানোর গল্প কিংবা পাতাগনিয়ানদের ভয়ঙ্কর সব গল্প সে শোনাত তাকে। বুয়েন্স আইরেসে এসে সে নিজের পায়ে দাঁড়িয়েছে এবং তার পুরনো দেশে ফিরে এসেছে শুধুমাত্র ছুটি কাটানোর জন্যে। অবশ্যই এভিলিনের বাবা তাদের সম্পর্কের কথা জেনে গিয়েছিল আর ফ্রাঙ্কের সাথে যোগাযোগ রাখতে নিষেধ করেছিল।
এই ধরনের নাবিক ছেলেদের আমার চেনা আছে, সে বলল। একদিন সে ফ্রাঙ্কের সাথে ঝগড়া বাঁধিয়ে দিয়েছিল, আর তারপর থেকে অ্যাভিলিনকে লুকিয়ে দেখা করতে হতো ফ্রাঙ্কের সাথে। অ্যাভিনিউতে সন্ধ্যাটা গাঢ় হয়ে আসছিল। তার কোলের উপরে রাখা দুটি চিঠির শুভ্রতাও ধীরে অস্পষ্ট হয়ে উঠছিল। একটা চিঠি হ্যারিকে লেখা, আর একটা তার বাবাকে। আর্নেস্টই তার প্রিয় ছিল, কিন্তু হ্যারিকেও সে পছন্দ করত। সে খেয়াল করল আজকাল বাবা বড়িয়ে যাচ্ছে, লোকটা তাকে মিস করবে। মাঝে মাঝে বাবা খুব সুন্দর ব্যবহার করত। খুব বেশি দিন আগের কথা নয়, যখন সে দিনের বেলায় ঘুমোতে গিয়েছিল আর বাবা পাশে বসে ভূতের গল্প পড়ে শোনাচ্ছিল, আর আগুনের পাশে বসে তার জন্যে টোস্ট বানিয়েছিল। অন্য একদিন যখন তাদের মা বেঁচে ছিলেন, সবাই মিলে তারা পিকনিকে গিয়েছিল হাউথের পাহাড়ে। এখনো মনে পড়ে তার বাবা বাচ্চাদের হাসানোর জন্যে মায়ের ঘোমটাটা পরিয়ে দিচ্ছিল। তার সময় ফুরিয়ে আসছিল, কিন্তু সে জানালার পর্দায় মাথা ঠেকিয়ে বসেই ছিল। তার নিঃশ্বাসেই মিশেছিল ধুলায় মলিন কাপড়ের গন্ধ। অ্যাভিনিউয়ের নিচে দূরে কোথাও থেকে তার কানে ভেসে আসছিল স্ট্রেট অর্গানের সুর। সে ওই অদ্ভুত বাতাসকে চিনত, যেটা প্রতি রাতে এসে তাকে মনে করিয়ে দেয় মাকে দেয়া তার প্রতিজ্ঞাগুলোর কথা। মাকে সে বলেছিল ঘরটাকে সে আগলে রাখবে যতদিন সম্ভব। তার মনে পড়ল মায়ের অসুস্থতার শেষ দিনটার কথা। সে আবারও হলের অপর পাশে সেই অন্ধকার বদ্ধ ঘরটার ছিল এবং শুনতে পাচ্ছিল ইতালির বাতাসে একটা বিষণ্ণ সুর। অর্গান প্লেয়ারটাকে ছ পেনির পয়সা ধরিয়ে দিয়ে চলে যেতে বলা হয়েছিল। তার মনে পড়ল তার বাবা সদর্পে শিখ রুমে ঢুকে বলেছিল, হারামজাদা ইতালিয়ানরা আসছে এখানে। সে ডুবে গিয়েছিল ধ্যানে। তার চোখের সামনে ভেসে উঠল মায়ের করুণ জীবনের ছবি। সেটার আবেশ খুব দ্রুত তার পুরো সত্তাকে সম্মোহিত করে ফেলেছিল। গতানুগতিক সাধারণ জীবন তার সব কিছুই ত্যাগ করে দেয় জীবনের শেষ পাগলামিতে।
সে কেঁপে উঠল আবারও তার মায়ের গলার আওয়াজ শুনে, তার অবিরাম এক গুয়ে অর্থহীন আওড়ানো বুলি শুনে। দেরে ফুয়ান সেরাউন, দেরে ফুয়ান সেরাউন। সে হঠাৎ দাঁড়িয়ে পড়ল একটা আতঙ্কের তাড়নায়। পালাও, তাকে যে পালাতে হবে। ফ্রাঙ্ক থাকলে এখন তাকে রক্ষা করত। ফ্রাঙ্ক তার জীবনটা ফিরিয়ে দিত, হয়তো একটু ভালোবাসাও দিত। কিন্তু সে তো বাঁচতে চেয়েছে, তাকে কেন অসুখী হতে হবে? তারও তো সুখে একটা অধিকার আছে। ফ্রাঙ্ককে তাকে ফ্রাঙ্ক তাকে এখন বুকে টেনে নিত, আগলে রাখত দুবাহুতে, সে তাকে বাঁচাতো। নর্থ ওয়ালের স্টেশনে প্রবল ভিড়ের মধ্যে সে দাঁড়িয়েছিল। ফ্রাঙ্ক তার হাতটা ধরেছিল। সে বুঝতে পারছিল ফ্রাঙ্ক তাকে কিছু একটা বলছে, প্যাসেজ সম্পর্কে কিছু একটা বারবার বলেই যাচ্ছে। বাদামি ব্যাগওয়ালা সৈনিকে ভরে গিয়েছিল পুরো স্টেশনটা। ইঞ্জিনশালার প্রশস্ত দরজাগুলো দিয়ে সে কালো নৌকাটা এক পলকে দেখল। নৌকাটা শুয়ে আছে ঘাটের দেয়ালটার পাশে, তার আলোকোজ্জ্বল জানালাগুলো নিয়ে। সে কোনো উত্তর দিল না। সে অনুভব করল তার গালটা ধীরে ধীরে বিবর্ণ আর শীতল হয়ে উঠেছিল। প্রবল মানসিক চাপে পড়ে সে ঈশ্বরের কাছে প্রার্থনা করল তাকে পথ দেখাতে। সে চাইল ঈশ্বর যেন বলে দেয় তার এখন কি করা উচিত। নৌকাটা একটা দীর্ঘ শোকাবহ হুইসেলের আওয়াজ ছুড়ে দিল কুয়াশায়। যদি সে যেত তাহলে আগামীকাল সে ফ্রাঙ্কের সাথে সাগরে ভেসে বুয়েন্স আইরেসের দিকে এগুতে থাকত। তাদের প্যাসেজ ভাড়া করা হয়ে গিয়েছিল। এত কিছু পরেও সে কি এখন ফিরে যেতে পারবে? আর এই উভয় সংকট পুরো শরীরে একটা ঘৃণার জাগরণ সৃষ্টি করল। তার ঠোঁটগুলো কাঁপতে লাগলো নীরব আকুল প্রার্থনায়। তার হৃৎপিণ্ডে একটা বেল ঝনঝন করে উঠল। সে টের পেল ফ্রাঙ্ক তার হাতটা চেপে ধরেছে। আসো। পৃথিবীর সবকটি সাগর যেন গড়াগড়ি খেল তার হৃৎপিণ্ডের আশেপাশে। ফ্রাঙ্ক তাকে সেই সাগরগুলোই টেনে নিয়ে যাচ্ছিল। সে তাকে ডুবিয়ে মারবে। সে দুহাতে শক্ত করে চেপে ধরল লোহার রেলিংটা। আসো। না, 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 এটা ছিল অসম্ভব। তার হাত দুটো উন্মুক্ত থাবায় আঁকড়ে ধরল লোহটাকে। সমুদ্রগুলোর বুকে সে একটা চিৎকারের আওয়াজ ছুড়ে দিল যন্ত্রণায় আর ক্ষোভে। ইভে‌লিন, অ্যাভি! ফ্রাঙ্ক দৌড়ে ব্যারিয়ার পার হয়ে গেল আর তাকে ডেকে বলল পিছে পিছে আসতে। সে চিৎকার করে বলেছিল নৌকা না থামাতে। আবার অ্যাভেলিনকেও সে ডাকছিল। ইভে‌লিন তার শুভ্র মুখটাকে তার দিকে তাক করে রাখল, অসাড় আর অসহায় এক প্রাণীর মতো। তার চোখে ফ্রাঙ্কের জন্য কোনো ভালোবাসা ছিল না, ছিল না কোনো বিদায়ের কিংবা পরিচয়ের চিহ্ন।